Post office এর একটি জনপ্রিয় স্কিম রয়েছে, যে স্কিম সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যে স্কিমটি হচ্ছে PLI বা postal life insurance. এখানে ইনভেস্ট করলে যেমন একটা ভালো রিটার্ন পাচ্ছেন, এছাড়াও পেয়ে যাচ্ছেন করের ছাড়। অনেকেই অনেক রকম স্কিমে আবেদন করেন, আপনারা হয়তো শুনলে অবাক লাগছে যে করের ছাড় পাবেন এই সেই, কিন্তু যেহেতু এটা ভারত সরকারের এবং একটা গ্যারেন্টি পাচ্ছেন যে আপনি কিন্তু সঠিক টাইমে আপনি রিটার্ন পাবেন। এবং এখানে ইনভেস্ট করা খুবই সহজ, এখানে যে কোনো post office এ গিয়ে আপনি কিন্তু করতে পারবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব PLI লাইফ অর্থাৎ postal life insurance সম্বন্ধে, তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে পুরোটা আলোচনা করবো যে কিভাবে আবেদন করবেন, না করবেন, কোথায় আবেদন করবেন এবং এতে কি কি সুবিধা রয়েছে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আসা যাক PLI বা postal life insurance scheme. তো এই PLI হচ্ছে অর্থাৎ post office এ ভারতের প্রথম ইন্স্যুরেন্স, যেটা হচ্ছে PLI, যেটা শুরু হয়েছিল আঠেরোশো চুরাশি সালে। তাহলে বুঝতেই পারছেন যে এটা কতটা পুরনো। এখানে ইনভেস্ট করলে যেমন একটা উচ্চ রিটার্ন পাচ্ছেন, ঠিক সেই সাথে এখানে কিন্তু অনেকগুলো বেনিফিটস আপনি পেয়ে যাচ্ছেন, সেগুলো আমরা পরে আলোচনা করছি। তার আগে এখানে অনেকেই আবেদন করতে পারবেন, যে কোনো সাধারণ ব্যক্তি থেকে শুরু করে আর মানে ধরে নিন আপনি কোথাও চাকরি করেন, ছোটোখাটো কাজ করেন, যে কোনো ব্যাংকে চাকরি করেন, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রায় দেখতে গেলে নির্বিশেষে প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারছেন। এখানে আবেদন করা সম্পূর্ণ নিজের ব্যাপার, অর্থাৎ টাকা আপনাকেই দিতে হবে, তাই আপনি চাইলে অবশ্যই আবেদন করতে পারেন এবং সেটা আপনার একটা টাইম পিরিয়ড রয়েছে, যে টাইম পর্যন্ত আপনি করতে পারবেন, তারপরে কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাবেন। এই PLI বা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে কতগুলো বৈশিষ্ট্য রয়েছে। প্রথম যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে আপনার বয়স। এখানে কত বয়স হলে আপনি আবেদন করতে পারছেন। আপনার যদি উনিশ বছর থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হয়ে থাকেন আপনি আপনি অবশ্যই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে, এখানে আর একটা সুবিধা পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি এখানে নমিনি অ্যাড করতে পারবেন। সময়ের পরিবর্তে বা সময়ের সাথে সাথে আপনি নমিনি কিন্তু চেঞ্জও করতে পারবেন। এখানে আবেদন করার পর আপনাকে একটা দলিল, একটা পাসবুক দেওয়া হবে। বাই চান্স যদি আপনার পাসবুকটা হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি দলিল দেখিয়ে কিন্তু ডুপ্লিকেট পাসবুক বা আর একটা পেতে পারেন। চার নাম্বার রয়েছে, এখানে ধরে নিন আপনি আবেদন করলেন, আবেদন করার পর আপনার যদি মনে হয় যে আপনি এটা বন্ধ করে দেবেন, সেক্ষেত্রে আপনি বন্ধও করতে পারেন। বা মনে করুন আপনি অনেকদিন চালালেন না, অনেক মাস জমা দিলেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু আবার এটাকে মোট মোট কথা যে বন্ধ হয়ে গেলে চালু করতে পারবেন খুব সহজে, এবং সেক্ষেত্রে অতটাও কোনো মানে বলতে গেলে খুব একটা দৌড়ে বেড়াতে আপনাকে হবে না। পাঁচ নাম্বার পাঁচ নাম্বারে যেটা রয়েছে, মনে করুন এখানে আপনি আবেদন করলেন, আবেদন করার সময় সেখানে আপনি সেটা মান্থলি করতে পারেন, তিন মাসে করতে পারেন, ছ মাসে করতে পারেন, অথবা এক বছরে করতে পারেন। আপনি চাইলে মাসে মাসে টাকা জমা রাখতে পারবেন, সেখানে তিন মাস পর পর রাখতে পারবেন, ছ মাস পর পর রাখতে পারবেন এবং এক বছর পর পরও রাখতে পারবেন। এবং ছয় নম্বর বা সাত নম্বর যেটাই হলো, আমি এত কাউন্ট ভুলে গেলাম, যেটা রয়েছে সেখানে হচ্ছে মনে করুন আপনি এখানে যেটা রয়েছে মানে PLI আবেদন করলেন এবং এটা তিন বছর বয়স হয়ে যাবে। তিন বছর বয়সের পর আপনি কিন্তু এখান থেকে ঋণ নিতে পারবেন, এটা একটা সুযোগ আপনাকে কিন্তু দেওয়া হচ্ছে। তো অবশ্যই এইগুলোর জন্য আপনি কিন্তু এখানে PLI আবেদন করতে পারছেন। এছাড়াও আপনি যে টাকাটা জমাচ্ছেন একটা ভালো পরিমাণে সুদ দিয়ে আপনি সময় শেষে রিটার্ন পাচ্ছেন। ধারা অষ্টআশি অনুযায়ী এখানে কোনো কর কিন্তু লাগছে না, সেক্ষেত্রে কোনো রকম চার্জ কাটা হবে না। তো এটা একটা ভালো রকম সুবিধা বলা যেতে পারে। অবশ্যই আপনারা আবেদন করতে পারেন, কারণ আপনারা এলআইসি বিভিন্ন জায়গাতে আপনারা আবেদন করেন, এখানেও আবেদন করতে পারেন। যেহেতু এটা post office ভারত সরকারের, তাই সেখানে কিন্তু কোনো রকম ঝুঁকিপূর্ণ নেই, সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনি কিন্তু রিটার্ন এখানে। আর একটা জিনিস না বললেই নয় যে এখানে যে PLI আবেদন করবেন এটা আপনি যে কোনো post office এ ট্রান্সফারও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো একটা ব্যাপার নয়, যে কোনো post office এ ট্রান্সফার করতে পারবেন। এবার আসা যাক যে আপনি কিভাবে আবেদন করবেন। আবেদন করাটা খুবই সোজা, যে কোনো post office এ আপনি চলে যাবেন বা আপনার এলাকায় যেখানে দেখা গেল আপনার গ্রামে যদি থাকেন তো গ্রামের যে post office, বা আপনি যদি শহরে থাকেন মেন ব্রাঞ্চে চলে যেতে পারেন, সেখানে গিয়ে আপনি সহজেই আবেদন করতে পারেন এবং সেখানে গিয়ে যোগাযোগ করলে আপনি কিন্তু সেখান থেকে ভালো রকমভাবেই সাহায্য করা হবে। এবং রইল সুদ সংক্রান্ত বিষয়, সেই সব সংক্রান্ত বিষয় আপনি কিন্তু post office থেকে আমার থেকে আরও ভালো বিস্তারিত আপনি সেখান থেকে জানতে পারবেন। আমি যতটুকু না জানি সেখানে যেহেতু আপনি আবেদন করছেন সেটা একটা সংস্থান এবং সেখান থেকেই হবে আপনার, তো সেখানে সব থেকে ভালো করে জানতে পারবেন। তো অবশ্যই যারা যারা আবেদন করবেন ভাবছেন অবশ্যই কিন্তু post office এ চলে যান, আপনার নিকটবর্তী যে post office সেখানে গিয়ে আপনারা আবেদন করুন। এবং এই PLI খুব বেশি নয়, আপনি কম টাকারও আবেদন করতে পারবেন, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকমভাবে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। যত কম টাকা হিসেবে আপনি রাখবেন সেরকম কম টাকা আপনি বছরের শেষে বা যে টাইমের জন্য রাখছেন সেই টাইমে পরে রিটার্ন পাবেন। এবার যত টাকা আপনি রাখতে পারেন বেশি করে, মনে করুন মাসে আমি পাঁচশো টাকা করে রাখলাম, তাহলে সেক্ষেত্রে আমি আরও ভালো দেখা গেল দশ বছরের জন্য রাখলাম, একটা ভালো পরিমাণের টাকা আপনি আমি সেখানে পেয়ে যাব। তো এই হচ্ছে বিষয়। যারা যারা PLI সংক্রান্ত বা postal life insurance আবেদন করতে চাচ্ছেন, বা অনেকে হয়তো জানেন এই ব্যাপারটা, অনেকে হয়তো জানেন না, যারা যারা জানেন না অবশ্যই আজকে এই ভিডিওটি দেখে নিলেন এবং আপনারা চাইলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করতে থাকি। আর এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে, যারা যারা এই post office এ বা কোনো সুরক্ষিত জায়গায় টাকাটা রাখতে চাইছে সেখানে কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।